الله أكبر.
আমার বাবার সাথে আমি প্রায় সময় ওনার অফিসে আমি গিয়েছি। তো আমার বাবা তখন আমাকে একটা কথা বলতেন যে, "বাবারে, আমি যে চেয়ারটায় বসেছি সেই চেয়ারটা হচ্ছে দোষের চেয়ার। আমার কিছু বাউন্ডারি আছে, সেই বাউন্ডারিগুলোর জন্য আমি সকলকে, মানে সকলের মনে আমি সকলকে খুশি রাখতে পারিনি। তো আমি সন্তান হিসেবে, একজন পিতাহারা সন্তান হিসেবে, একজন এতিম হিসেবে আপনার কাছে আমি হাত জোড় করে বলছি, আমার বাবাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন। এবং আমার বাবার সাথে যদি কারো আর্থিক লেনদেন থেকে থাকে, হ্যাঁ, সে আর্থিক লেনদেনগুলা আমি আছি, আমার ছোট চাচা হেলাল উদ্দিন ভূঁইয়া জসিম আছেন, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যথারীতি সেই লেনদেনগুলা যাতে সম্পন্ন করে ফেলতে পারি ইনশাল্লাহ।
শুনছি, আজকে যার জানাজার জন্য আমরা উপস্থিত হয়েছি, আমাদের সকলের পরিচিত এবং উনি আমাদের চারগাছের না, উনি সমস্ত এলাকার সন্তান। ওনাকে আপনারা সকলেই চিনেন। উনি আগেও চেয়ারম্যান ছিলেন, এই বছরও চেয়ারম্যান হয়েছেন, উনি বর্তমান চেয়ারম্যান ছিলেন। ওনার এই অকাল মৃত্যু শুধু আমাদের চারগাছ গ্রাম না, গ্রাম ইউনিয়নের সমস্ত এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন এবং ওনার
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম। আমরা যার জানাজার নামাজের জন্য একত্রিত হয়েছি, অত্র ইউনিয়নের দুই দুইবার চেয়ারম্যান ছিলেন। উনি আমার একাধারে ছাত্র ছিল, আমার একজন বন্ধু এবং একজন সহকর্মী। সহকর্মী এই হিসেবে আমিও জনপ্রতিনিধি ছিলাম। তো যারা জনপ্রতিনিধি, তারা বিভিন্ন জায়গায় ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কারণে অকারণে তাদের ভুল ভ্রান্তি হয়, বিচার আচার চাল চলনে এটা স্বাভাবিক হয়ে যায়। আমি একজন জনপ্রতিনিধি হিসাবে, উনি আমার সহকর্মী ছিল, উনি বন্ধু ছিল এবং ছাত্র ছিল। তাই তার চাল চলনে, আচার আচরণে, কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি তার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। পাশাপাশি আমরা যাকে হারালাম এই অত্র এলাকায়, এই ভালো লোক, এটা পূরণ হওয়ার মতো নয়। অতএব আমি বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, অনেক বলার ছিল। আমি এই এলাকায় শোকের ছায়া বইছে।
আমার বিয়াই সাহেব যে এত ভালো লোক, আমি কিন্তু আগে ভালো যাইনি, আমি আত্মীয়তা করছি জানতাম, কিন্তু এত ভালো যে আজকে এই 3 বছরের যে আমাদের একটা সংসার, 1 নং মূলগ্রাম ইউনিয়ন পরিষদ, আমি অতি নিকটের থেকে ওনার সাথে আমার যে সম্পর্কটা ছিল এবং পরিষদের যত মেম্বার সাহেবগণ ছিলেন ওনাদের সাথে যে সম্পর্ক, আমি বাস্তবে প্রমাণ পেলাম যে উনি একজন আসলে ব্যক্তি হিসেবে অনেক ভালো, সাদা মনের মানুষ।
আমি দীর্ঘ 16 বছর একটানা কাজ করেছি একসাথে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সিটি মডেল কলেজের তিনি একজন সম্মানিত পরিচালক ছিলেন এবং সভাপতির দায়িত্ব 2010 থেকে 2024 সাল পর্যন্ত একটানা পালন করেছেন। আমি ভাইয়ের রুহে আত্মার মাগফিরাত কামনা করি এবং আমাদের প্রতিষ্ঠানের চালাইতে যেয়ে উনি যত ধরনের ভুলভ্রান্তি জেনে না জেনে করেছেন, আমাদের পক্ষে কোনো কষ্ট নেই, আমরাও মাফ করে দিচ্ছি, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়।
মাওলানা জালালউদ্দিন রুমি বিশ্ববিখ্যাত রুমি আছেন। আমার এই পরিবারের সাথে বাল্যকাল থেকেই জড়িত, মা বাপ সব করে নামটা রাখছে জালালউদ্দিন রুমি। আমি আল্লাহর কাছে আপনারা সবাই দোয়া করবেন মাওলানা জালালউদ্দিন রুমির সাথেই যেন ওনার স্থানটা আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। কবি নজরুল বলছে, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো কাবা মন্দির নাই। জালাল চেয়ারম্যান আমার ছাত্র ছোট ভাই, তার একটা বিরাট মন আছিল। আমি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তার শতাধিক বিচার জানি নাই বিচার করেছে। আল্লাহ যেন শেখ ফরিদউদ্দিনের মতো গিয়াসউদ্দিন আজম শেখ কাজীর সাথে তার স্থান করে দেয়।
আজকের আমরা যে মায়াতের জানাজার উদ্দেশ্যে আজকে উপস্থিত হয়েছি, ওনাকে আপনারা সবাই ছিলেন। উনি মূলগ্রাম ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান ছিলেন, 4টা বা 5টা নির্বাচন করছে। আমাদের মূলগ্রাম ইউনিয়নের এমন কোনো গণ নাই যে তার সাথে জালালের সাথে কথাবার্তা না হয়েছে, চা না খাইছে। পাঁচবার এই পক্ষ এই পক্ষ যে পক্ষই যান, একবার না একবার তার সাথে কথাবার্তা হয়েছে। দেখেন, ফ্যামিলি ঠিক রাখা যায় না। আর একটা ইউনিয়ন অনেক প্রতিশ্রুতি নির্বাচনের সময় দেয়, কিন্তু আসলে বাস্তবে গিয়ে হয়তো অনেক সময় সবটা পারে না। এই প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে যদি কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকেন, কারো সঙ্গে যদি কোনো ইয়ে হয়ে থাকে, আজকে তো তার মাফ করা ছাড়া আমাদের আর কিছু দেওয়ার নাই। ওনাকে মাফ করা ছাড়া আমাদের আর কোনো দেওয়ার নাই। আর জালাল আমাদের আর কিছু দেওয়ার নাই। আল্লাহ জালালে মাফ করুক। আমি সবার কাছে অনুরোধ করবো, জালাল রেজা সবাই হাত দিয়ে মাফ করে দিবেন।
মলুগ্রাম ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জালালউদ্দিন ভূঁইয়া রুমি, সে আমি যখন চারগাঁ স্কুলে শিক্ষকতা করতাম, সে ছিল আমার ফার্স্ট বেঞ্চের ছাত্র। আমি শিক্ষক হিসাবে, সে ছোট ভাই ছিল। আমি শুধু আপনাদের কাছে এতটুকুই বলবো, দুই দুইবার আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান, এই চেয়ারম্যান করতে গিয়ে সে হয়তো ভুল ভ্রান্তি করে থাকে, করতেই পারে, এটাই স্বাভাবিক। আমি তার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাই।
আমার ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করে তাকে দোয়া করার জন্য আপনারা এসেছেন। আজকে দোয়া ছাড়া আমাদের কাম্য আর কিছুই নাই। কাজেই আপনারা মন ভরে মন ভরে দোয়া করবেন। আমরা চার ভাই, আমি সবার বড়, আর ওই যে মারা গেল সে সবার ছোট। সে সবাই বলতো যে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এর জ্বলন্ত উদাহরণ সে নিজেই হয়ে রয়েছে। যা হোক, আমার শোকাহত মানুষ আমি, আমি আমার অভিব্যক্তিগুলো আপনাদের কাছে প্রকাশ করতে পারতেছি না। তার একটা মেয়ে আছে, তার একটা ছেলে আছে, মেয়েটা উপযুক্ত, ছেলেটাও মাশাআল্লাহ সুশিক্ষিত, নর্থ সাউথে পড়ে। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন।
এই কথা বলবো না, আমি উক্ত বিদ্যালয়ের একজন শিক্ষক ছিলাম, আজিজুল হক চৌধুরী, ফিজিক্যাল স্যার। আপনারা সবাই জানেন জালালউদ্দিন রুমি যে কি ধরনের মানুষ ছিলেন, তার ব্যাপারে বলার আর কিছু নাই। ডাইরেক্ট জান্নাতি, ডাইরেক্ট জান্নাতি ইনশাল্লাহ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই মিলে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যে মরহুমের জানাজার জন্য মূলত দোয়া পড়ার জন্য মূলত আমরা একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতের সর্বোচ্চ আসনে যাতে আসীন করেন, আল্লাহর কাছে আমরা সে দোয়া করছি, আমিন।
১ নং মলুগ্রাম ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব জালালউদ্দিন ভূঁইয়া রুমি সাহেবের জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা ইউনিয়নবাসী একজন অভিভাবককে হারিয়েছি যিনি সৎ, নিষ্ঠাবান ও কর্তব্যপরায়ণ একজন দায়িত্বশীল ছিলেন। আমরা মরহুমের মাগফিরাত কামনা করছি, পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের অভিভাবক জনাব জালালউদ্দিন ভূঁইয়া রুমি সাহেবকে ক্ষমা করে দিয়ে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করে দেন। আমরা সবাই বলি আমিন।
হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে ওনার জন্য দোয়া করে আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করে এবং ওনার পরিবার এই সুখ যাতে বয়ে নিতে পারে, সেই ছোট্ট পরিবারের জন্য আমরা দোয়া চাই।
অত্যন্ত ক্ষতিগ্রস্ত হলাম যে একজন অত্যন্ত গুণী সমাজ সেবককে আমরা হারালাম। সমাজ সেবক হওয়া মুখের কথা নয়, সমাজের সেবা করতে গেলে অনেক মানুষের অপ্রিয় হইতে হয়।
সৎভাবে সমাজ সেবা করতে গেলে অনেকের বিরাগ ভাজন হইতে হয়। তো আজকের এই দিনে আমি এই মরহুম জালাল চেয়ারম্যানের জন্য ওনার গুণের কথা বলবো না। চলতে ফিরতে সমাজ সেবা করতে তাকে অনেক মানুষের বিরাগ ভাজন হতে হয়েছে।
আমরা দোয়া করি আগামী দিন আবার জন্য দোয়া করবে, সবার দোয়া করবে। আজকে দায়িত্ব আল্লাহ রাস্তা আমি যতটুকু ওনার সৎ মানুষ, জন বিনি এবং মিষ্টি মানুষ আপনারা আবার জন্য আছে মাফ করে দিবেন এই প্রত্যাশা।
নেই, আমরা যেন দুনিয়াতে বেঁচে থাকতেই আমরা আখেরাতের পুঁজি সামান তৈরি করে নেই। সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে এবং ওনাকে আপনারা খাস দিলে ক্ষমা করে দিবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আর আজকে যারা জানাজার নামাজে উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে, চারগাছবাসীর পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা যার জানাজাতে উপস্থিত হয়েছি উনি হলেন ঐতিহ্যবাহী মূলগ্রাম ইউনিয়নের কৃতি সন্তান, দুই দুইবারের জননন্দিত চেয়ারম্যান মরহুম জালালউদ্দিন ভূঁইয়া সাহেব। উনি পৃথিবীর চিরাচরিত নিয়মানুযায়ী আজ আমাদেরকে সুখসাগরে ভাসিয়ে না ফেরার দেশে চলে গেছেন।
কামনা করছি এবং ওনার সুখ শান্ত পরিবারের সমবেদনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
আব্বা এবং রাহিল তার একমাত্র সন্তান এবং একমাত্র মেয়ে দুজনকে এতিম করে চলে গেছেন। আমরা আমাদের অভিভাবক মূলগ্রাম ইউনিয়নের এবং তথা চারগাছ গ্রামের আমরা একজন অভিভাবক হারাইছি। ওনার সাথে আমি বিভিন্ন কমিটিতে ছিলাম। ঈদগাহ
কামনা করছি মহান আল্লাহর দরবারে কায় মনোবাক্যে ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে সর্বোচ্চ।
কার্যক্রম অল্প কিছুক্ষণের ভিতরে শুরু হবে। আমাদের আজকের এই জানাজায় দূর দূরান্ত থেকে আমাদের অতিথিবৃন্দ এসেছে।